সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন বাংলাদেশে ভয়াবহ বন্যার অবস্থা। তো বাংলাদেশের বন্যা প্রতিটি জেলায় কি ভয়াবহ অবস্থা ধারণ করেছে, আমি চাঁদপুরের একটি প্রতিবেদন বা চিত্র আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। দেখুন, আমি চাঁদপুরের যে অঞ্চলটিতে আছি, এখানে দেখুন আপনারা, থই থই পানি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এটি ছিল একটি মাছের প্রজেক্ট। আমি বেড়াতে গিয়ে এই ভিডিওটি করেছিলাম। আপনারা দেখুন, কিছু যুবক ছেলেরা তারা মাছের প্রজেক্ট করেছিল, কিন্তু মাছের প্রজেক্টটি লোকালয়ে পানি ঢুকতে ঢুকতে এমন অবস্থা হয়েছে যে তাদের এই মাছের প্রজেক্টটি টিকিয়ে রাখা অনেক কষ্টকর একটি বিষয় হয়ে দাঁড়িয়েছিল। পরে দেখলাম তারা চতুর্দিকে তারা বিভিন্ন জাল দিয়ে, তারা লাঠি দিয়ে তারা এটাকে মেরামতের কাজ তারা করতেছিল। তো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে বাংলাদেশের অনেকগুলো জেলাতে এই যে দেখুন, যে ছেলেরা তারা কাজ করতেছিল। তো আমি তাদের কাজ করার মুহূর্তে একটু ভিডিও ধারণ করলাম যে আসলে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এখানে কি করছেন? তারা আমাকে উত্তর দিয়েছে যে তারা প্রায় 5-6 লক্ষ টাকা খরচ করে এখানে মাছের প্রজেক্ট করেছিল, কিন্তু তাদের অবস্থা, মাছের প্রজেক্টের যে মাছগুলো আছে সেগুলো যেন চলে যেতে না পারে, সেজন্য তারা এখানে রাত দিন কঠিন পরিশ্রম করে যাচ্ছেন যে কোনোভাবে যেন তাদের মাছগুলো তাদের কাছ থেকে হারিয়ে না যায়, মাছগুলো যেন প্রজেক্টের ভিতরে থাকে। তো ফেনীর অবস্থা খুবই ভয়াবহ, যেটি না বললেই নয়। ফেনীর অবস্থা, কুমিল্লার অবস্থা এবং নোয়াখালীর অবস্থা, এটি আর বলার অপেক্ষা রাখে না। আপনারা যে যার অবস্থান থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ফেনীবাসীকে, কুমিল্লাবাসী সহ নোয়াখালী সহ পুরা বাংলাদেশকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন, এই অবস্থান থেকে পরিত্রাণ করে দেন। আমিন।